বেশ স্পঞ্জিও হয়েছে, একদম নরম তুলতুলেও হয়েছে, খুব সুন্দর কিন্তু কেকটা খুব সফট হয়েছে, দেখেছেন?
নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে আবার সকলকে স্বাগত। অনেক দিন পর আবার এসেছি আমি আপনাদেরকে খুব জ্বালাতন করতে। জানেন তো, আমার ভীষণ মন খারাপ ছিল, এত মন খারাপ যে আপনাদের সঙ্গে আমি গল্পও করতে পারছি না। তো আমি ঠিকই করেছিলাম, সব আমার একদম মন ঠিক হয়ে যাবে, আমাকে তো আসতেই হবে, আপনাদের সাথে ছাড়া আমার ভালো লাগে না। আজকে কিন্তু আমি মন খারাপ নিয়ে আসিনি, আজকে আমি খুব খুব ভালো ভালো কথা নিয়ে এসেছি। কেন বলুন তো, আপনাদেরকে আমি না বললে না আমি নিজে মন থেকেই শান্তি পাই না। যদিও আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কাশি সর্দি এ তো আমার লেগেই আছে, তাহলেও আগে আমি একটু ভালো ভালো খবরগুলো দিই। হ্যাঁ, অনেকদিন পর এলাম তো। প্রথম হচ্ছে মাইক্রোওভেনটা খারাপ ছিল, কিছুতেই ঠিক হচ্ছিল না, কিন্তু এখন আমার মাইক্রোওভেন ওকে হয়ে গেছে। মাইক্রোওভেন তো আমার সঙ্গী, না থাকলে ভালো লাগে না। এইটা তো ঠিক হলো। তারপরে হলো কি, আমার মোবাইলটা প্রবলেম ছিল, আপনাদের বলেছি আমি মোবাইলটায় কোনো কাজই করতে পারছিলাম না, কিন্তু মোবাইলটা আমাকে ঠিক করতেই হবে, কারণ 3 নম্বর কারণটা আরও খুশির, সেটার জন্যই আমাকে ফোন কিনতেই হলো। আমি কিন্তু ফোন কিনলাম একটা, শুধু আপনাদের কাছে আসার জন্য। ভালো খবরটা এবার দিই, আপনারাই তো আমাকে এতটা ওপরে তুলেছেন, আপনাদের সঙ্গে যদি আমি শেয়ার না করি তাহলে কার সাথে করব বলুন? এবার হচ্ছে ভালো কথাটা, এই প্রথম ইউটিউব থেকে আমি কিছু টাকা পেয়েছি। কি খুব খুশির খবর না? হ্যাঁ, টাকাটা যৎসামান্য, কিন্তু তবুও তো পেলাম, এটাই খুশির। আর এইটা পেয়েছি পরেই, এই 3-4 দিন হলো পেয়েছি, তখন থেকে আমার মনে হচ্ছে আমি আপনাদের কখন খবরটা দেব। আমার ভীষণ খুশি, আমি ওই টাকার মধ্যেই কিছু দিয়ে ফোনটা কিনতে পেরেছি। যাই হোক, তো আমি ঠিক করলাম এবার আবার প্রথম থেকে একটু ভালো করে শেখাই। অনেক দিন তো ভিডিও করিনি, অনেকেই কমেন্ট করেছেন আমাকে যারা নতুন মাইক্রোওভেন কিনেছেন, তো তারা একটু কেক থেকে শুরু করতে চাইছেন, তো আমি কেকের শুরুটা শুরু করি। তো আজকে আমি পাওয়ার লেভেল যাদের কনভেকশন নেই তাদের কিভাবে কেক করতে পারবেন, বা যাদের কনভেকশন আছে তারাও এটাই করতে পারবেন। তো চলুন আমার রান্নাঘরে আমি নর্মাল কেকটা দিয়ে শুরু করি, কেমন? আর কালকে তো মহালয়া, তো পিতৃপক্ষ শেষ করে মাতৃপক্ষে শুরু হচ্ছে। তো আমিও ঠিক করেছিলামই যে আমিও মহালয়া শুরু হবে, আমি আবার শুরু করব। তো আমি আপনার সাথে আবার জুড়ে গেলাম সবার সাথে। তাহলে চলুন রান্নাঘরে, আমি নর্মাল কেকটা দেখাচ্ছি আজকে। এর পরের দিনকেই আমার তো দুটো করে মাইক্রোওভেন ক্লাস দেখাই আপনাদের, এছাড়া 1 মিনিটের ব্লগ তো আছেই। তো আজকে আমি কেকটা দেখাচ্ছি নর্মাল, পরের দিনে আমি কনভেকশনের কেকটাও দেখাবো। এভাবে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন রান্নাঘরে।
আচ্ছা, আমি যে পাওয়ার লেভেলে কেকটা দেখাবো সেটা কিন্তু এই পাওয়ার লেভেলের যে কাচের বোরোসিলের ফ্ল্যাট বোল হয় তাতেই কিন্তু হয়, এটা কেক টিনে হয় না। তো যাদের পাওয়ার লেভেল আছে বা মাইক্রো গ্রিল বা কনভেকশন, প্রত্যেকেই এটাতে মাইক্রো পাওয়ার লেভেলে কেক করতে পারবেন। তো এটাই কেক করতে গেলে কি করতে হয়, প্রথমে এটার মধ্যে আমি সামান্য একটু তেল মাখিয়ে রেখে দেব, কিছুই না, যাতে উঠে যায় তার জন্য আমি এটা মাখিয়ে রেখে দিলাম, ঠিক আছে? এটা আলাদা করা থাক। এইবারে হচ্ছে একটার মধ্যে আমি ময়দা নেব। নর্মাল কনভেকশানের এটার যে কেকের বেসিকটা সেটা তো একই থাকে, শুধু আপনার অপশানটাই আলাদা। তো আমি এই যে ময়দা নিলাম, ভর্তি নিলাম না, কারণ এটা একটু বড় মেজারমেন্ট কাপ, চায়ের কাপের 1 কাপের মতন, এইটা নিয়ে নিলাম। এর মধ্যে দেব আমি সব কিছু একটু মেশাবো, এটা আলাদা। একটু নুন দেব সামান্য, 1/3, 1 টিস্পুন স্পঞ্জ যে আমাদের চামচ থাকে তার একদম 1/3। এইবারে দেব হচ্ছে baking powder, baking powder 1 teaspoon. আর দেব হচ্ছে বেকিং সোডা, সেটা আরও কম, ওটা বেকিং পাউডারের থেকেও কম, যতটা কম নেওয়া যায়, এই অল্প একটু দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমার মেশাতে হবে। জাস্ট শুকনোটা আমি মিশিয়ে রেখে দিলাম, এটার মধ্যে আমি কিছুই করব না, এটা আমি সরিয়ে রাখলাম। এবার এটার মধ্যে আমি ডিম দেব, একটা ডিম দিলাম, আর একটা ডিম দেব। যে আমি ময়দাটা নিয়েছি তার জন্য আমার এই দুটো ডিমই দরকার। একটা চায়ের নর্মাল কাপ বা মেজারমেন্ট যে 100 গ্রামের থাকে সেই 1 কাপ ময়দা। তো হয়ে গেল। এইটাকে আমার একটু অনেকক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না ফোমটা তৈরি হবে। তো আমি ফেটিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো ডিমটা আমি ভালো করে স্মুথলি ফেটিয়ে নিয়েছি বেটারটা, দেখুন একদম স্মুথ ব্যাটার হয়ে গেছে এটা। এবার আমি যতটা ময়দা দিয়েছিলাম ঠিক ততটাই আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, ততটাই আমি চিনি দিলাম। এইবার এটাকে আমি আবার এটাকে আমি পুরো ফেটিয়ে নেব।
এটা ফেটিয়ে দেখাচ্ছি। আচ্ছা, যতটা চিনি দিলাম, ইচ্ছে করলে এই যে মাপটা আমি দিয়েছি তার মধ্যে আপনারা 75 গ্রাম বাটার দিতে পারেন, বা এই সাদা যে রিফাইন তেল সেটাও কিছুটা দিতে পারেন। বেশি দেওয়ার দরকার নেই, যতটা আমরা ময়দার চিনি দিয়েছিলাম কাপটায় তার থেকে কম দিলেই হবে, অত দেওয়ার দরকার হয় না। বা 75 গ্রাম বাটার গলিয়ে নিয়ে মাইক্রো পাওয়ার লেভেলে 10-20 সেকেন্ড গলিয়ে নিয়ে সেটাও দিতে পারেন। এবার এই তেলটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে এবার আমি কি করব, আস্তে আস্তে ময়দাটা দেব। ওই যে ময়দাটা আমি বেকিং পাউডার, বেকিং সোডা, নুন দিয়ে রেখেছিলাম না, এবার আমি এই ময়দাটা একবারে দেব না, আস্তে আস্তে দেব। আর একটা কাজও করবেন, যদি মনে করেন আপনাদের ফ্লেভার কিছু দেওয়ার দরকার আছে, তাহলে একটু ভ্যানিলা বা রোজের যেটা থাকে গোলাপ জল, সেটা দিতে পারেন। যে কোনো এসেন্স আপনাদের যেটা ভালো লাগবে সেটা দেবেন। এইভাবে এটাকে আমাদের ফেটিয়ে যেতে হবে। সম্পূর্ণটা দেব। সম্পূর্ণটা দিয়ে আর একটা কথা বলে দিই, কেক কখনো যেদিকে খুশি সেদিকে ইচ্ছে মতন কিন্তু ফেটাবেন না। এটা ওই দেখেছেন, লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমি একই দিকে করছি, এটাকে এই উল্টো দিকে আর ঘোরাবেন না, তাহলে কিন্তু হাওয়া ঢুকে যায়। এইভাবে এটাকে করতে হবে। এইটা যখন আমার পুরো হয়ে যাবে না ভালো করে, তখন একটু দুধ দিলে ভালো হয়। এই আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, সামান্য 2 টেবিল স্পুন দিলেই হয়। আর যেহেতু এটা পাওয়ার লেভেলে হবে, পাওয়ার লেভেলে হলে কি হয় জানেন তো, কেকটা ওই কনভেকশানে যে বেকটা হয় না, তাতে যে ব্রাউনিশ কালারটা আসে সেটা আসে না। সেই জন্য ইচ্ছে করলে আপনারা এর মধ্যে একটু কোকো পাউডার দিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, কেকটা খুব একটা দেখতে সাদাও লাগবে না, দেখতে ভালো লাগবে। তো আমি এই জন্য একটু কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি, কেমন? তাহলে কেকের দেখতে একটু ভালো লাগবে, একদম সাদা হোয়াইট কেক হবে না। তো এটাকেও আমি এবার ফেটিয়ে নিচ্ছি। এবার ভালো করে আমি ফেটিয়ে নিই কিছুক্ষণ। কেকটা তো ডিপেন্ড করবে ফেটানোর ওপর। আমরা যদি কনভেকশানে কেক করি তাহলে মেশিনটাকে আমরা প্রিহিট করি। তো নর্মাল পাওয়ার লেভেলে কেক করতে গেলে আমাদের একটু বাটি করে, যে কোনো বাটি মাইক্রোপ্রুফ গরম করতে হবে, তাহলে মেশিনটা হিট হবে। ওটাকে বলে পাওয়ার লেভেলে কেক করার আগে প্রিহিট করা। তো মাইক্রো পাওয়ার লেভেলে গরম জল করলে কি করব, পাওয়ার লেভেলটা দেব, পি হাই দেখাচ্ছে, 1 2 3, 3 মিনিট দিয়ে স্টার্ট। তো গরম জলটা হওয়া মানে মেশিনটা আমার গরম হয়ে যাওয়া। তো গরম জলটা হয়ে বের করে নিয়ে আমি কেকটা দেব। আচ্ছা, তাহলে আমার কিন্তু 3 মিনিট জল গরম হয়ে গেছে, আমি এটাকে নাবিয়ে নিচ্ছি। দেখুন খুব গরম, এটা কিন্তু চা করা যাবে, ম্যাগি করা যাবে, জলটা নষ্ট না করে কোনো কিছু রান্নার মধ্যেও দিতে পারবেন। তো এই গরম জলটা করে নিয়েছি, এবার আমি কেকটা করব।
তাহলে এই যে কাচের বোলটা ফ্ল্যাট বলে আমি তেলটা মাখিয়ে রেখেছিলাম, অবশ্যই ফ্ল্যাট বলে করবেন, সে স্কোয়ার হোক, লম্বা হোক, গোল হোক, কিন্তু ওভাল যেগুলো বড় বড় ভাত ডাল হয় ওগুলোই করবেন না। এই যে আমি গুলে রেখেছিলাম, এই সমস্তটা এবার আমি ঢেলে দিলাম। পুরোটা আমি পরিষ্কার করে একদম ঢেলে দিলাম, ঠিক আছে? এই যে আমি ঢেলে দিলাম, পুরোটাই দিয়ে দিই, নষ্ট কেন করব, লেগে আছে অনেকটাই, তাই জন্য এটা আমি পরিষ্কার করে দিয়ে দিলাম। কিন্তু দিয়ে না একটু এরকম করে নাড়িয়ে নেবেন, নাহলে ববলিনগুলো থেকে গেলে হাওয়া ঢুকে যাবে, এর জন্য। আর আমি কিছুটা কিশমিশ আর কাজু আমি একটুখানি ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন কিশমিশ আমি একটু দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি না। আপনারা ইচ্ছে করলে ড্রাই ফ্রুট আরও আমন্ড বাদাম গুঁড়ো করে দিতে পারেন, আদা কাঁচা করে যে বাদাম দেয়, বা ওই টুটি ফুটি দিতে পারেন, যেটা খুশি দিতে পারেন। আমার কাছে কাজু কিশমিশ ছিল, তাই আমি একটুখানি ময়দা মেখে রাখলে কি হয়, একদম তলা অবধি চলে যায় না, ভেসে থাকে, তার জন্য আমি একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা আমি পাওয়ার লেভেলে 8 মিনিটের জন্য দেব। তো আমি মাইক্রোওভেনে তো গরম করেই রেখেছিলাম মেশিনটা, তো আমি এবার এইটা দিয়ে দিলাম। এটা দিয়ে বসিয়ে দেখবেন দুপাশে যেন লেগে না যায়, মাঝখানে থাকে। দিয়ে পাওয়ার লেভেলটা দিলাম পি হাইতে, 1 2 3 4 5 6, 6 মিনিটই থাক, ঠিক আছে? স্টার্ট দিলাম, তারপর দেখা যাক, না হলে অনেকের তো হয় না, তখন নয় 2 মিনিট দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কতটা হয়। আচ্ছা, আমার কিন্তু 6 মিনিটেই কেকটা হয়ে গেছে। আমি নাবাচ্ছি, দেখুন 6 মিনিট হয়ে গেছে, কেকটা নাবিয়ে নিচ্ছি। দেখুন কেকটা যে হয়ে গেছে আমি কি করে বুঝলাম, আমি এই ছুরিটা নিয়ে এখানে একটু গেঁথে দিয়েছিলাম, দেখুন ছুরিটার গায়ে একটুও লাগেনি, তার মানে আমার কেকটা স্পঞ্জি হয়ে গেছে। যদি এটার মধ্যে এই গাঁথার পরে একটু কাদা কাদা লেগে যেত তাহলে কিন্তু আর একটু 2 মিনিট হতো, সেই জন্যই আমি 6 মিনিট আগে দিয়েছি, 8 মিনিট লাগেনি, ঠিক আছে? তাহলে 6 মিনিটে কমপ্লিট। এবার আমি কেকটাকে সাইড একটু ঠান্ডা হলে তবেই কিন্তু সাইডগুলো এভাবে খালি করে নেবেন আগে, না হলে তো ভেঙে যাবে। এইভাবে সাইডগুলো তুলে নেবেন, তারপরে একটু ঠান্ডা হলে আপনি কেটে কেটে নেবেন। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। তাহলে এবারে আমি কেকটাকে কাটতেই পারি, একটু ঠান্ডা হয়েছে। এবার আমি কেকটাকে আপনাদের যেভাবে খুশি কাটুন। দেখুন পাওয়ার লেভেলে করলে কেকটা সাদা হয়, দেখতে তো ভালো লাগে না, ওই জন্য একটু চকো, এই আপনি কোকো পাউডার দিন বা চকো চিপস দিন গলিয়ে বা ক্যাডবেরি গলিয়ে, যেভাবে ইচ্ছা দিতে পারেন, দিয়ে দেবেন, দেখবেন বাচ্চাদেরও ভালো লাগবে।
সব সময় যে খুব বেশি কিছু ঘরে থাকে তা তো নয়, তখন আপনারা এইভাবে নর্মাল একটা কেক বানাতেই পারেন। দেখুন বেশ স্পঞ্জিও হয়েছে, একদম নরম তুলতুলেও হয়েছে, খুব সুন্দর কিন্তু কেকটা খুব সফট হয়েছে, দেখেছেন তো? এই হয়ে গেল মাইক্রো পাওয়ার লেভেলে ইজি কেক।
আচ্ছা, তাহলে নর্মাল পাওয়ার লেভেলের কেক কমপ্লিট। এটা কিন্তু খেতেও বেশ দারুণ হয়েছে, সফট হয়েছে, দেখে তো বুঝতেই পারছেন। তো এই কেক তো নর্মাল পাওয়ার লেভেল, যাদের কনভেকশন নেই, মাইক্রো গ্রিল কনভেকশানেও যাদের আছে তারাও পাওয়ার লেভেলে করবেন। এছাড়া যাদের নেই, শুধু পাওয়ার লেভেল রয়েছে, তারা কি কেক খাবেন না? তো তারাও খাবেন, তাদের জন্য দেখিয়ে দিলাম। আর সামনে তো পুজো আসছে নেক্সট উইকে, এই সপ্তাহে আমি দুটো কেক দেখাবো, এইটা আপনার দেখিয়ে দিলাম। আর কনভেকশানেও কি করে কেক হয় সেটা আমি আর একবার দেখিয়ে দেবো। আগে যদিও দেখিয়েছি, অনেকে আবার নতুন তো তারা বারবার বলছেন, তো তাদেরকেও আমি আবার কনভেকশানে একটা খুব সহজভাবে, দেখুন অনেকেই দেখায়, আমিও জানি, আমাকে অনেকে বলেছেন, কিন্তু আমি যেটা দেখাই একদম সহজ, কোনো এই দিন সেই দিন ওই দিন এত কিছুর ঝামেলা নেই। আমি নিজেও ঘরে ঘরোয়া বানাই, আর সবাইকে আমি সেটাই বলি, ঘরে যা থাকবে তাই দিয়েই করুন। এটা নেই বলে ওটা হবে না, ওটা নেই বলে সেটা হবে না, এটা কখনো হয় না। আমরা এমনিই পারি করতে, তাই না? তাহলে চলে যাই, এই নর্মাল কেকটা তো আমার হয়ে গেল, এইটা দেখাবো, সামনের দিন একটা কনভেকশন কেক দেখাবো। আর নেক্সট উইকে তখন তো পুজো, পুজোর জন্য তো একটু স্পেশাল মজাদার, বাড়িতে যারা আসবে নামকিন খাট্টা মিঠা খাওয়াতেই হবে, লোক আসা শুরু হয়ে যাবে, গেস্ট আসা, তো তাদের জন্য আমি নেক্সট উইকে বেশ মুখরোচক খাবারগুলো দেখাবো, কেমন? তাহলে আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আর সবাই প্লিজ আমাকে একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করা হয়ে গেছে আমার পুরনো বন্ধু, তারা তো শেয়ারও করছেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ বাকি সবাইকে, আপনার বন্ধুবান্ধব চেনাশোনা সবাইকে শেয়ার করে দেবেন, কেমন? ভালো থাকবেন, আজকের মতন আসি, নমস্কার।